একটু বিপদে পড়ছিলাম, একটু আসবো? অনেক ক্ষুধা লাগছিল, এই মুহূর্তে টাকাও সাথে নাই যে কিছু কিনা খাবো। আপনাকে অল্প ভাত খাওয়াইতে পারবেন আমারে? হ্যাঁ দিদি, একটু অল্প। আপনারা তো ভাত খাইতেছেন মনে হয়, আমার অল্প অল্প দিলে হবে, টাকা নাই যে কিনা খাবো। একটু শোনেন না, এই যে অল্প ভাত দেওয়া যাবে ভাই? তুমি একটু বলো রিকোয়েস্ট কইরা।
ভাত নাকে পড়াইছে।
বুঝি না,
ভাত শেষ হয়েছে খাইতে খাইতে।
ভাত শেষ হয়ে গেছে? আমি আসলে বিপদে পড়ে আসছিলাম, যদি একটু খাওয়াইতেন।
খাবি?
হ্যাঁ পেঁপে ভাত নাই আপনাদের কাছে?
হুম। ভাত ভাত তো পড়ে গেছে।
ফুরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
পেঁপে খাবো? খুশি হয়ে দিছেন নাকি বিরক্ত হয়ে দিছেন?
না না, খুশি হয়ে দিচ্ছি তো।
খুশি হয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
একটা কথা বলি, আমি জাস্ট ভিডিও করতেছিলাম, আমার হাতে ক্যামেরা, দেখার চেষ্টা করলাম যে আপনারা পাহাড়ি যারা আছেন তাদের কাছে আমরা বাঙালিরা বিপদে পড়লে কি করেন, এটাই তো দেখলাম।
হুম
আমরা আসলে অনেকে ভাবি কি যে অনেকে ভাবে যে পাহাড়ের মানুষ খারাপ, আসলে কি তাই?
হুম হুম হুম।
আমি পাহাড়ের মানুষ খারাপ হলে কি আমার পেঁপে খাইতে দিত বলো? আসলে এক দুইজনের জন্য তো সবাই খারাপ বলা যাবে না, কি বলো?
সবই তো এক না। হুম হুম।
আচ্ছা, রাখেন, এটা দেওয়ার জন্য ধন্যবাদ।
তাহলে খাবেন না?
না, আমি জাস্ট এমনি দেখলাম, এই যে আন্তরিকতা দেখাইলেন এটা খুব ভালো লাগলো। একটু হাতটা মিলে আপনার সাথে। কি নাম আপনার?
রিকন।
বুঝি নাই।
রিকন।
রিকম। আমার নাম রিয়াদ।
জি।
কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, বিরক্ত করলাম আইসা?
হ্যাঁ হ্যাঁ। হুম। না না, কোথাও লাগলে নিয়ে যান, সমস্যা নাই।
না, এটা লাগবে না, এমনি আর কি দেখলাম।
লাগবে ভাই আপনার?
আমি লাগবে? লাগলে নিয়ে নাও।
না লাগবে না।
লাগবে না, এমনি দেখলাম। পাহাড়ি মানুষ সত্যি অনেক ভালো হয়। ভালো থাকেন, বিরক্ত করলাম।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। ভাত খাওয়াইলে আরো ভালো লাগতো আর কি।
না না, ভাত পড়ে গেছি তো এই জন্য।
হ্যাঁ বুঝি নাই।
একটু আগে খেয়েছি, ভাতের জন্য পড়ে গেছি।
ও মানে আপনারা দুপুরে খাওয়া দাওয়া করে ফেলাইছেন?
হ্যাঁ হ্যাঁ, থাকলে তো দিয়ে দিতাম।
ও আচ্ছা ঠিক আছে। আর না, প্রথমে ওনারা যেভাবে না করলো, মানুষ এই ভিডিও দেখলে ভাববে যে পাহাড়ি মানুষ হয়তো খারাপ, কিন্তু সবাই কিন্তু খারাপ না। এই যে আপনি ভাত শেষ, এর জন্য পেঁপে নিয়ে এসে দিলেন, এই জিনিসটা সত্যি অনেক ভালো লাগলো। আল্লাহ হাফেজ। হ্যাঁ।